এই যে অস্থিটাকে আমরা বলি প্যারাইটাল। প্যারাইটাল শব্দটা তো প্রাচীর বা ছাদ, ব্রেইনের উপর দিকে অর্থাৎ একদম কি টপ পয়েন্টে ছাদের দিকে প্রাচীরের দিকে যে অস্থি থাকে তার নাম হচ্ছে কি প্যারাইটাল। প্যারাইটাল মানে প্রাচীর বা ছাদ নির্মাণকারী অস্থি, সংখ্যায় কিন্তু দুইটা প্যারাইটাল। এই প্যারাইটালটা তুমি দেখো তো কিসের মতো, এটা কিন্তু অনেকটা দেখো যে আয়াতাকার, এটা কিসের মতো হয়েছে দেখো, অনেকটা কি শেপ, অনেকটা কি আয়াতাকার, অনেকটাই কি আয়াতাকার। হ্যাঁ, তুমি সুচারগুলো যদি খুলে ফেলো, জয়েন্ট গুলো খুলে ফেলো, এটা কি হবে আয়াতাকার। তাহলে প্যারাইটাল অস্থি কিসের মতো? আয়াতাকার, আয়াতাকার। আচ্ছা, তারপর কানের দিকে, আমাদের কান যেখানে থাকে যেটা কানের ছিদ্র, কানের দিকে যে অস্থিটা আছে দেখো এটা, এটা, এটার নাম কি? এটার নাম কিন্তু দেখো এটা কিন্তু টেম্পোরাল। কানের দিকে কি আছে? টেম্পোরাল। তো এই টেম্পোরাল নামটা, নামকরণের কারণ কি? টাইমিং থেকে আসছে। টেম্পোরাল মানে টাইমিং। আমরা আমরা যখন বৃদ্ধ হওয়া শুরু করি, আমাদের বয়স হওয়া শুরু করে, পৌরত্বের ছাপ পড়ে, তখন কিন্তু এই দিকের চুলগুলো আগে পাকা শুরু করে। চুলগুলো এই যে করোটির স্কালের এই দিকের কানের পাশের চুলগুলো আগে পাকা শুরু করে। এইখানে চুল পাকা শুরু করছে মানে বোঝায় তোমার বয়স হয়ে আসছে, তুমি যুবক থেকে আস্তে আস্তে বৃদ্ধ দিকে যাচ্ছ, ঠিক আছে? তো এই যে টাইমিং, টাইমিং থেকে, টাইমিং সেন্স থেকে এটা আসছে টেম্পোরাল। তাহলে কানের পাশে যে হাড্ডিগুলা, এখানে একটা, দুই কানের দিকে, দুই কানের পাশে দুইটা, এটাকে আমরা বলবো কি টেম্পোরাল, টাইমিং থেকে আসছে। অথবা টেম্পল, আরেকটা সেন্স থাকে টেম্পল। টেম্পলে কি করে? ঘন্টা বাজায়, তারপর প্রার্থনা শুরু করে গির্জার মধ্যে। দেন আমরা কি দিয়ে শুনি? ওই ঘন্টা শব্দটা কি দিয়ে শুনি? কান দিয়ে শুনি। তো এই কানের পাশে যে হাড্ডি তার নামে কি? টেম্পোরাল। সংখ্যায় কয়টা? দুইটা। প্যারাইটাল দুইটা, টেম্পোরালও কি দুইটা, ফ্রন্টাল একটা, আর তোমার পিছন দিকে আছে কি অক্সিপিটাল, অক্সিপিটাল কিন্তু একটা। তো করোটিকার মধ্যে কে সিঙ্গেল কে ডাবল, এটা মনে রাখার জন্য আমরা একটা ট্রিক্স ব্যবহার করি। তুমি তোমার হাতটা রাখবা, হ্যাঁ, ওই যে প্রাইমারি স্কুলে ভর্তি নেওয়ার সময় যেভাবে হাত রাখে এভাবে রাখবা। দেন এখানে তুমি একটা লাইন চিন্তা করো, অথবা তুমি এইখান থেকে এই কানের দিকে একটা দাগ দাও, এইখান থেকে এই কানে একটা দাগ দাও, ঠিক আছে? এই দাগের মধ্যে যে যে অস্থিগুলো পড়ছে এগুলো ডাবল ডাবল, অর্থাৎ এখানে পড়ছে টেম্পোরাল, এখানে পড়ছে টেম্পোরাল, তাহলে টেম্পোরাল দুইটা, এইখানে দুইটা পড়ে, একটা প্যারাইটাল, এখানে একটা প্যারাইটাল, তাহলে প্যারাইটাল কয়টা? দুইটা। প্যারাইটাল দুইটা, টেম্পোরাল দুইটা, ফ্রন্টাল একটা, অক্সিপিটাল একটা, আরো দুইটা ভিতরের দিকে আছে, একটা হলো স্ফেনয়েড, একটা হলো কি এথময়েড। আমি একটু দেখাইতেছি স্ফেনয়েড এথময়েড তোমাদেরকে একটু দেখাই। তো এটি হলো একটি স্ফেনয়েড বোন। দেখো এটা কিন্তু প্রসারিত ডানার মতো, বাদুরের ডানা অথবা প্রজাপতি ডানার মতো প্রসারিত। স্ফ্যান মানে প্রসারিত, ছড়িয়ে পড়া, প্রসারিত হওয়া, ওয়েট মানে মতো, অর্থাৎ প্রসারিত ডানার মতো, বাদুর অথবা প্রজাপতির প্রসারিত ডানার মতো দেখতে, এজন্য এটাকে বলে স্ফেনয়েড বোন। এটা কিন্তু ভিতরের দিকে থাকে, আমরা নর্মালি দেখতে পাবো না এটাকে। আচ্ছা, তো স্ফেনয়েড বোন, স্ফেনয়েড মানে কি প্রসারিত ডানার মতো, কিসের ডানা? প্রজাপতির ডানা অথবা বাদুরের ডানা। একবার কিন্তু একটা ভার্সিটি কোশ্চেন এসেছিল বাদুর অস্থি নামে পরিচিত কোনটি, যেহেতু বাদুরের ডানার মতো এজন্য ইনডিরেক্টলি একটা প্রশ্ন এসেছিল বাদুরের বাদুর অস্থি নামে পরিচিত কোনটি, এটার উত্তর ছিল কি স্ফেনয়েড। স্ফেনয়েড, ওয়েট মানে মতো, স্ফেনয়েড মানে কি প্রসারিত ডানা। আচ্ছা, আর এথময়েড অস্থিটাকে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, দেখো এথময়েড বোনটার মধ্যে কিন্তু অসংখ্য পোর বা ছিদ্র আছে। এ দেখো ছোট ছোট ছিদ্র আছে, যেরকম আমরা স্পঞ্জের মধ্যে দেখি না অসংখ্য ছিদ্র আছে, তো এথময়েড এই হাড্ডিটার মধ্যে কিন্তু অসংখ্য ছিদ্র আছে। তো এথম, এথম মানে চালনি, তোমরা যে ধান টান চালে কৃষিকাজের ক্ষেত্রে ব্যবহার করে, অথবা আমাদের যে চালের গুঁড়া চালে পিঠা বানানোর জন্য দেখবা চালের মধ্যে কি অসংখ্য ছিদ্র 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 ছিদ্র, এরকম ভাবে এই হাড্ডিটার মধ্যে অসংখ্য ছোট ছোট পোর বা ছিদ্র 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 আছে। তাহলে ছিদ্রযুক্ত অস্থি কোনটা যদি প্রশ্ন করে, করোটিকার ছিদ্রযুক্ত অস্থি বা কোন অস্থিতে অসংখ্য ছিদ্র রয়েছে, তখন উত্তর হবে এথময়েড। এথম শব্দের তো চালনি, ওয়েট মানে মতো, অর্থাৎ যে হাড্ডিতে চালনির মতো অসংখ্য ছিদ্র ছিদ্র রয়েছে তাদেরকে আমরা বলবো এথময়েড। তাহলে আমরা ছয় ধরনের অস্থি দেখলাম, frontal, occipital, temporal, parietal, sphenoid, ethmoid, ছয়টা নাম। সবাই সিঙ্গেল, ডাবল কারা? টেম্পোরাল, প্যারাইটাল। এটা মনে রাখতে পারো, টুম্পার পা দুইটা, টুম্পা একটা মেয়ে তার পা দুইটা, টুম্পার পা, টেম্পোরাল প্যারাইটাল দুইটা। আমি বলছি এগুলো সন্দর্ভ লাগবে না, তুমি এইখান থেকে এইখানে একটা লাইন টানো, অথবা তুমি আঙ্গুল দিয়ে এভাবে দাগ দাও, হ্যাঁ তোমার আঙ্গুল যে যে অস্থিকে টাচ করছে তারা ডাবল, অর্থাৎ টেম্পোরাল প্যারাইটাল ডাবল, বাকি সবাই কি সিঙ্গেল। আমি আরেকবার বলি, সামনের দিকে থাকে ফ্রন্টাল, এটা ঝিনুকের মতো, এই যে অবতল ঝিনুকের মতো ফ্রন্টাল, এই যে আমাদের ফ্রন্টাল ঝিনুকের মতো, এখানে অবতল পার্ট আছে। আর একেবারে পিছনে থাকে অক্সিপিটাল, অক্সি মানে এগেইনস্ট বা পিছনে বিহাইন্ড, আর ক্যাপুট মানে মস্তিষ্ক, মস্তিষ্কের পিছন দিকে যে অস্থি তার নাম অক্সিপিটাল। অক্সিপিটাল অস্থিতে কি থাকে? একটা বড় সড়ো গর্ত থাকে, তার নাম কি? মহাবিবর অথবা ফোরামেন ম্যাগনাম। এটা পাতলা, এটার প্রাচীরটা কিন্তু পাতলা, ডিমের কুলকের মতো। আর প্যারাইটাল কি? প্যারাইটাল হচ্ছে প্রাচীর নির্মাণকারী অস্থি বা ছাদ নির্মাণকারী অস্থি অথবা চান্দির অস্থি, সংখ্যায় দুইটা, এটা কিন্তু আয়াতাকার। প্যারাইটাল অস্থি কেমন? অনেকটা আয়াতাকার। আচ্ছা, তারপর আমরা দেখছি টেম্পোরাল, টেম্পোরাল কানের পাশে থাকে, কানের পাশে কোন অস্থি থাকে টেম্পোরাল, সংখ্যায় কয়টি? দুইটি। আচ্ছা, স্ফেনয়েড প্রসারিত ডানার মতো, আর এথময়েড অসংখ্য ছিদ্রযুক্ত। কে সিঙ্গেল কে ডাবল, খুবই আসার মতো প্রশ্ন, এটা লাগবে। আচ্ছা, আর অস্থির মধ্যে যে করোটিকার অস্থির মধ্যে যে জয়েন্ট গুলা, এই জয়েন্টটাকে আমরা কি বলি বলতো? এই জয়েন্ট গুলাকে বলে সুচার জয়েন্ট। এই যে দেখো একটা হাড্ডি আরেকটা হাড্ডির সাথে সুচার জয়েন্ট ফরমেশন করে, এই জয়েন্টটাকে আমরা কি বলবো? সুচার জয়েন্ট। তাহলে কখন যদি প্রশ্ন করে যে সুচার জয়েন্ট বা করোটিকার মধ্যে একটা হাড্ডি আরেকটা হাড্ডির সাথে কি দ্বারা যুক্ত থাকে, কোন বন্ধনী দ্বারা বা কোন সংযোগ থাকে, এখানে তুমি বলবা সুচার জয়েন্ট থাকে, সুচার সংযোগ থাকে। এই কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সুচার জয়েন্ট, ঠিক আছে?